বিশ্বকাপ জয়ী ভারতীয় দলকে একশো পঁচিশ কোটি টাকা উপহার দিলেন জয় শাহ। নমস্কার, বলো কলকাতা টিভি থেকে আমি চন্দ্রানী। চৌঠা জুলাই ভারতীয় ক্রিকেট ইতিহাসে একটি স্মরণীয় দিন। এই দিন সকালবেলা বিশ্বকাপ জয়ী ভারতীয় দলের সঙ্গে সাক্ষাৎ করেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর তরফ থেকে দলকে সাদর অভ্যর্থনা জানানো হয়। এরপর ভারতীয় দল মুম্বাই উড়ে যায় এবং সেখানে এক বিশাল জনসমুদ্রের মধ্যে দিয়ে একটি হুড খোলা বাসে করে নারিমান পয়েন্ট থেকে ওয়াংখেড়ে স্টেডিয়ামে পরিক্রমা করেন। কানায় কানায় পূর্ণ ওয়াংখেড়ে স্টেডিয়ামে ভারতীয় দল আনন্দঘন মুহূর্তগুলো উপভোগ করেন। ভারতীয় দলকে দেখা যায় ট্রফি নিয়ে স্টেডিয়ামে দৌড়চ্ছে এবং পরে গানের তালে তালে নাচতে। এরপরই আসে সেই আনন্দ ঘন মুহূর্ত। বিসিসিআই সেক্রেটারি জয় শাহ ভারতীয় দলের জন্য একশো পঁচিশ কোটি টাকার চেক তুলে দেন, যা আগেই তিনি ঘোষণা করেছিলেন। এটা ছাড়াও ভারতীয় দল আইসিসির তরফ থেকে পেয়েছেন কুড়ি দশমিক বারো কোটি টাকা টি টোয়েন্টি বিশ্বকাপ জয় করে। রানা চক্রবর্তী, বলো কলকাতা নিউজ ডেস্ক।